বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা হয়েছে তার প্রধান সমন্বয় কি নাম যেন বললে? হাসিব হাসিব ভাই কোথায়? দেখি তো। কোথায় আছে এদিকে আসুন। আসেন এদিকে আসেন কোথায়? মাশাআল্লাহ। আপনার নাম কি ভাইজান? হাসিব ভাইজান। আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে নেক হায়াত দান করুন। পড়াশোনা ভাই আমিন। একটু সাইডে যান ভাই আমার পাশে দাঁড়ান। ভাই আপনি এখানে বসুন। আপনারা আন্দোলন করেছেন বিধায় আজকে আমরা তাফসির মাহফিলে স্বাধীনভাবে কথা বলতে সক্ষম হয়েছি অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তাদের দিকে আঙ্গুল তুলতে চায় চোখ তুলতে চায় যে আঙ্গুল ছাত্র উপরে উঠবে সে আঙ্গুলকে তোমরা ভেঙে করিয়ে দাও ওই চোখকে তোমরা উপরে ফেলে দাও আমাদের কথা একটা জালিমের দিন শেষ আগামীর বাংলাদেশ হবে এমন একটা বাংলাদেশ যেই বাংলাদেশের প্রধানমন্ত্রী কোনো নারী নয় যেই দেশের প্রধানমন্ত্রী হবে একজন পুরুষ যুবক ভাড়া সেকেন্ড কথা আমি আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা নেতা প্রত্যেকটা ছাত্রকে অ্যাড্রেস করে বলতে চাই তোমরা আগামীতে যে কোনো নেতা নির্বাচন করার পূর্বে মাথায় রাখবা আমার দেশের নেতা মন্ত্রী প্রধানমন্ত্রী এমন যোগ্যতা সম্পূর্ণ হবে যেই নেতা যেই মন্ত্রী যেই প্রধানমন্ত্রী জাতীয় সংসদে দাঁড়িয়ে জাতির পক্ষে যেমন বক্তব্য দিবে সেই নেতা চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে এমন নেতা যদি আগামী বাংলাদেশে তৈরি হয়ে যায় বাংলার মাটির থেকে সুদ বন্ধ হয়ে যাবে ঘুষ বন্ধ হয়ে যাবে ডাকাতি বন্ধ হয়ে যাবে ঠিক কিনা বলেন এবার আমাকে আমরা সবাই মিলে জবান খুলে আপনারা আমাকে উত্তর দিবেন এক বাক্যে বলবেন আগামীতে এই দেশে কোরআন দিয়ে সংবিধান কায়েম হবে এটা আমরা সবাই চাই কি চাই না আগামীর বাংলাদেশ সংবিধান চলবে কোরআন দিয়ে পুরো দেশটা ইনসাফ কায়েম হবে ইসলাম দিয়ে আমরা সবাই চাই কি চাই না আয় আল্লাহ আমাদের এই বাংলার জমিনকে তুমি ইসলামের জমিন হিসেবে এ বাংলার মাটিকে তুমি ইসলামের মাটি হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও পড়েন সবাই আমি তবে আমার বিশ্বাস আপনাদের অনেক ছাত্র শহীদ হয়েছে বুকের তাজা রক্ত দিয়েছে আমি একটা নাম উল্লেখ না করে পারছি না আমাদের সকলের কলিজা টুকরা যুবক যে প্রথম শহীদ হয়েছিল তার নাম শহীদ আবু সাইদ সে তার দুই হাতকে এমন করে পেতে দিয়েছিল আর সে প্রমাণ করেছিল মুসলমান বাঁচলে কাপুরুষের মতো নয় মুসলমান বাঁচে বীর পুরুষের মতো শহীদ আবু সাইদ যেমন তার বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছে আমার ভাই আমাকে বললেন তিনজন এখান থেকেও শহীদ হয়েছে অতএব এই রক্ত যাবে না আগামীতে এই বাংলার মাটিতে ইসলামের পতাকা পট করে উড়াই দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে কোন একদিন এ দেশের আকাশে কালে মার পতাকা দুলবে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে ঠিক না বলে সেদিন আর না হাহাকার অন্যায় জুলুম বিচার থাকবে না কদাকার দুর্নীতি অনাচার থাকবে না কদাকার দুর্নীতি অনাচার সকলেই শান্তিতে থাকবে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে না বলেন কোনো একদিন এ দেশের আকাশে দুঃখ বেদনা ভুলবে আল্লাহ কবুল করুক পরের সময় আমি আপনারা আমার কথা কি রাগটা করছেন নাকি ভাইরা আমি রাজবাড়িতে গত বছর একটা দিনের বেলা মাহফিল করেছিলাম হাজার হাজার যুবক দিনের বেলায় আমার তখন থেকে মাইন্ডসেট এটা বসে গেছে রাজবাড়ির মানুষগুলো ইসলামকে কলিজার থেকে ভালোবাসে এরা